হ্যালো হ্যালো বন্ধুরা, তো সবাইকে শুভ নবমীর অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমরা নবমীর দিনকে চলে গিয়েছিলাম অর্জুনপুর আমরা সবাই ক্লাবে।
কষ্ট আর কষ্ট। অর্জুনপুর আমরা সবাই ক্লাব দেখার জন্য কত কষ্ট করছে একটু দেখো।
তো আমরা ফার্স্ট টাইম এসেছি, কিন্তু এতটা যে হাঁটতে আবার আমরা কখনো ভাবিনি। আমরা বাস থেকে অনেকটা আগেই নেমে গিয়েছিলাম, কারণ আমরা জানতামই না যে কোথা থেকে ঢুকতে হবে, কোথা থেকে বেরোতে হবে। তো আমরা হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি। আর যারা জানে কিন্তু তারা কিন্তু বাস থেকে নামেইনি, তারা ঠিক জায়গায় নেমে গেছে। তো আমরা এখন প্রায় 5 থেকে 6 কিলোমিটার হেঁটে তবে এই মেন গেটে ঢুকতে পেরেছি। এরপরে আরও গেট আছে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর করে। তো প্রচুর হেঁটেছি ওই দিনকে, মানে নবমীর দিনকে প্রচুর হেঁটেছি। ঠিক দেখো, অবশেষে কিন্তু আমরা মেন গেটে ঢুকে গেছি। এখান থেকে কিন্তু আরও 2 থেকে 3 কিলোমিটার হেঁটে যেতেই হবে। পুলিশদের যত জিজ্ঞাসা করছি এখনও কত বাকি আছে, ওরা শুধু বলেই যাচ্ছে 1 কিলোমিটার, 1 কিলোমিটার, কিন্তু 1 কিলোমিটার না, আসলে অনেকটা হাঁটা। জানি না প্যান্ডেলটার মধ্যে এত আকর্ষণীয় ব্যাপারটা কি আছে। 5 কিলোমিটার হাঁটা কিন্তু মুখের কথা না। এতটা হাঁটার পরেও দেখতে পাচ্ছ মানুষের ভিড় একদম গমগম করছে। তো চলো তোমাদেরকে গিয়েই দেখাই যে প্যান্ডেলটার মধ্যে আকর্ষণীয় ব্যাপারটা কি। এতক্ষণ কিন্তু লাইন সব ফাঁকায় ফাঁকায় আসছিল, যেই মেন গেটে ঢুকে গেছে তখন দেখো শুধু ভিড়টা দেখো, মানে মারাত্মক ভিড় আর মারাত্মক গরম। তার মধ্যে আমি ফ্যান, আমার মিনি ফ্যানটা নিয়ে এসেছিলাম বলে তাও একটু বাঁচা।
আর দেখতে পাচ্ছ আমার অবস্থা কিন্তু খুবই খারাপ। আর এই এত কষ্টের মধ্যে কিন্তু আমি এসেছি শুধু একমাত্র প্যান্ডেল আর মাকে দেখার জন্য।
আর আমার অবস্থাটা দেখো। অবশেষে আমরা কিন্তু সেই মেন গেটে ঢুকে গেছি। আর
মানে প্যান্ডেলের মুখেই কিন্তু আমরা একদম এসে গেছি।
আর আমার দেখো,
এইবারে হ্যাঁ, এবার কিন্তু সবাই দেখো ক্যামেরা অন করে কিন্তু ফটো তোলা
মানে সব ফটো তোলা আর ভিডিওতে করা সব ব্যস্ত।
ব্যস্ত। যাই হোক, আস্তে আস্তে সবাই কিন্তু প্যান্ডেলের ভেতরে ঢুকছে। এইবার সেই মেন যে আকর্ষণটা কিন্তু আমাদের এইবার দেখবো।
হ্যাঁ বাবা, দেখো তোমাদের একটা কথা বলি, এই যে এত ভিড়ের মধ্যে মানুষ যে কষ্ট করে এসছে, কদিন আগে কিন্তু একজন মারা গেছে, যার কারণে কিন্তু প্যান্ডেল একদিন বন্ধ ছিল। আর সেই কারণে কিন্তু দেখো মায়ের মুখের কাছে একদম ফ্ল্যাশ লাইট মেরে রেখেছে, যার কারণে মানে ক্যামেরা অন করলেই মায়ের মুখটা একদম ভালোভাবে বোঝা যাচ্ছে না, একদম লাইটের মায়ের মুখটা একদম বোঝাই যাচ্ছে না। মানে ক্যামেরা করো, ভিডিও করো, যাই করো, মায়ের মুখটা আসছেই না ভালোভাবে। এত বছরের পূজাতে সবই তো একই একই জায়গায় একই রকমভাবে প্যান্ডেল হয়, যেমন কল্যাণীতে সব থেকে বড় বড় উঁচু উঁচু প্যান্ডেল হয়, কিন্তু এবছর দমদমে এসে দেখলাম মানে এই প্যান্ডেলের থিমটা সম্পূর্ণই আলাদা, নতুনত্ব একদম।
একদম নতুনত্ব, এত সুন্দর মানে কারুকার্য, সত্যি দেখার বিষয় আছে।
আর ভিতরে লাইটিংটা একদম অন্ধকারের মধ্যে খুব সুন্দর লাগছে দেখতে ব্যাপারটা।
এরকম প্যান্ডেল একদম আনকমন, একদম নতুন, আইটেমটা পুরো নতুন,
নতুন থিম, তো যার কারণে মানুষের এত চাপ, এত আকর্ষণ, যে প্যান্ডেলের মধ্যে আকর্ষণটা কি, যার কারণে মানুষের এত চাপ, এত ভিড়।
আকর্ষণ,
সো অবশেষে কিন্তু আমরা ঠেলা গুঁতো খেয়ে স্টেশনে পৌঁছালাম, দমদম ক্যান্টনমেন্ট স্টেশনে। তো এবার কিন্তু আমাদের বনগাঁ লোকাল ট্রেন অ্যানাউন্স করে দিয়েছে।
তো যাই হোক, প্যান্ডেলটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
আর কারা কারা এসছিলে প্যান্ডেলটা দেখতে তারাও কিন্তু অবশ্যই ভিডিওতে।
আর যারা যাওনি অবশ্যই তাড়াতাড়ি দেখে আসো।